Barrackpore মানেই বিরিয়ানি, আর বিরিয়ানি প্রেমীদের জন্য এই জায়গাটা জাস্ট আলটিমেট ডেস্টিনেশন। ব্যারাকপুরের নাম শুনলেই তোমাদের যে জায়গাটার কথা মাথায় আসছে, আমি আজকে সেখানে যাইনি। আমি আজকে গেছিলাম একটা নতুন জায়গার বিরিয়ানি ট্রাই করতে। এই জায়গাটা কয়েক বছরে বেশ ফেমাস হয়েছে, আর এখানে হয়তো তোমরা অনেকেই বিরিয়ানি ট্রাই করেছো। আর আজকের ভিডিওতে আমি তোমাদেরকে এখানকার সব ডিটেলস শেয়ার করব, তার জন্য পুরো ভিডিওটা দেখতে থাকো। আমি গেছিলাম ব্যারাকপুরের বি থ্রি বিরিয়ানি ট্রাই করতে, যেটা কয়েক বছরে বেশ ফেমাস হয়েছে। আর তোমরা হয়তো এর মধ্যেই অনেকেই এখানকার বিরিয়ানি ট্রাই করেছো। তোমাদের এক্সপিরিয়েন্স কেমন ছিল সেটা অবশ্যই কমেন্টে জানাতে ভুলো না। বি থ্রি বিরিয়ানির নাম আমি এর আগে অনেকবারই শুনেছিলাম, কিন্তু দোকানে যাওয়ার পরে একটা জিনিস আমি রিয়েলাইজ করলাম কেন এখানকার বিরিয়ানি এতটা বেশি ফেমাস। কারণ এখানে যে মানুষের ভিড় ছিল, যা লাইন ছিল, একটা হাঁড়ি আসার সঙ্গে সঙ্গে পার্সেল প্যাক করা শুরু হলো, আর পনেরো থেকে কুড়ি মিনিটের মধ্যে হাঁড়িটা প্রায় শেষের দিকে। আর আমার মনে হয় কোনো দোকানের খাবারের মান যদি ভালো হয় তাহলে কিন্তু এত পরিমাণ ক্রেজ থাকেই, তেমনই আমি এখানে দেখলাম। তো এখানে তো স্পিড দেখতেই পাচ্ছ, একের পর এক পার্সেল প্যাক হয়েই যাচ্ছে। তার সঙ্গে সঙ্গে এখানকার চিকেন চাপের যে সাইজগুলো সেগুলো দেখে নাও। আর হ্যাঁ, এখানকার যে বিরিয়ানি
চিকেন একশো তিরিশ টাকা, মটন দুশো কুড়ি টাকা, আলু বিরিয়ানি আশি টাকা, চিকেন চাপ সত্তর টাকা, স্পেশাল মটন চারশো টাকা, স্পেশাল চিকেন দুশো তিরিশ টাকা।
বিরিয়ানির দাম তো শুনলে, এবারে বলি বিরিয়ানির টেস্ট নিয়ে। যে দামে ওনারা বিরিয়ানি দিচ্ছেন সেখানে কোয়ান্টিটি আমার বেশ ভালোই লেগেছে। আর তার সাথে চিকেন আর মাটনের যে পিস ওনারা দিয়েছিলেন সেটা কিন্তু আমার বেশ ওয়েল কুকড আর বেশ ভালো লেগেছে। আর তার সঙ্গে ব্যারাকপুর স্টাইলের যে বিরিয়ানির আলুটা থাকে সেটা তো ছিলই। ওভারঅল যদি বলা যায় বিরিয়ানির টেস্ট আর কোয়ান্টিটি মিলিয়ে আমার এক্সপিরিয়েন্স বেশ ভালোই ছিল। আর এটা কিন্তু আমার এক্সপিরিয়েন্স, তোমাদের এক্সপিরিয়েন্স কেমন ছিল সেটা বলার জন্য কিন্তু কমেন্ট সেকশানে আমাকে জানাতে ভুলো না। কারণ অনেকেই হয়তো বলবে তোমাদের সেটা ভালো লাগেনি, কিন্তু তার জন্য তোমাদের এক্সপিরিয়েন্স কমেন্টে জানাতে পারো, কিন্তু আমার এক্সপিরিয়েন্স ভালোই ছিল। আর হ্যাঁ, এনাদের আগে বসে খাওয়ার ব্যবস্থা ছিল না, যেটা রিসেন্টলি ওনারা ব্যারাকপুর আউটলেটে শুরু করেছেন, বসে খাওয়ার ব্যবস্থা করেছেন। আর তার সঙ্গে মধ্যমগ্রামে ওনাদের নতুন আউটলেট ওপেন হয়েছে, তোমরা চাইলে দুটো জায়গাতেই ভিজিট করতে পারো। আর যারা যারা এখানে ভিজিট করেছো তোমাদের এক্সপিরিয়েন্স অবশ্যই কমেন্টে জানাতে ভুলো না। দেখা হচ্ছে নেক্সট একটা ভিডিওতে, আজকের মতো এইটুকুই, টাটা।